আসলে আমরা ছোট সময় জহির ভাইয়ের সাথে আমরা চলাফেরা করতাম, আমাদের সিনিয়র, যদিও আমার ভাইয়ের বেচের, কিন্তু আসলে একজন বিনোদন মনা মানুষ, একজন বিনোদন মনা মানুষে আমি আমরা তার সাথে সবসময় আড্ডা দিতাম।
সিনিয়র সিনিয়র বন্ধু।
তারপরে ইদানিং জহির ভাই ভালো সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি। তো জহির ভাই কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই, আপনারা আপনারা দেখে খুব ভালো লাগলো। আর মজু খাওয়াইতে আনলাম আপনারা, একটু মজু খান।
আচ্ছা খাইতাম মধু। মধু তো দেখা যায় কোম্পানি ভালো, এটা আকিজ ফুডের পণ্য, কিনে হন ধন্য। মাই লাভ মধু।
আচ্ছা, মজু কি মজু না
মধু খাও আর চাবার জোর বাড়াও।
মজু নাকি আমাদের এই যে ফিলিস্তিনের জন্য পার্সেন্ট দেয়, আসলে কি এটা সত্যি, আপনি কি জানেন?
না মধু তো এটা আকিজের পণ্য, কিনে হন ধন্য।
তাই তো নেন খান ভাই।
জি তুমি আগে বিসমিল্লাহ লও, খাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ঈদ পূর্ণমিলন উপলক্ষে আমার ছোট ভাইয়ের সাথে দেখা এবং সেই সাথে মধু খাওয়ার আড্ডা। আমার আরও আশেপাশে ছোটো ভাইয়েরা আছে, সবাইকে সুস্বাগতম।
আসো এদিকে আসো, এই সবাই খাইয়া দাও মজু।
ভাইরা তোমরা এদিকে আসো, তোমাকে আমি একটু ইনভাইট করছি। হ্যাঁ এদিকে আসো ছোটো ভাই, তুমি এদিকে আসো,
জহির ভাইয়ের পক্ষ থেকে মজু খাইয়া দাও, আসো। হ্যাঁ সাদিয়া।
আসো আসো আসো, মধু খাও, আসো।
জহির ভাইকে আমরা ভালোবাসি, আমরা চাই যে জহির ভাই অনেক আগায় যাক, জহির ভাই অনেক আগায় যাক। নাও মধু খাও,
নাও ভাই মধু খাও আর আবার জোর বাড়াও।
কাপার জোর বাড়াও, মধু খাও, ভালো থাকো, সুস্থ থাকো নাকি?
মজু খাওয়ার চাপার জোর বাড়াও।
হ্যাঁ তো ভাই
আশা করি আমাদের জহির ভাইয়ের যে ভক্তগুলো আছে, জহির ভাইয়ের পেজে আশা করি লাইক কমেন্ট শেয়ার দিয়ে জহির ভাইয়ের পাশে থাকবে ইনশাল্লাহ। আমরা চাই জহির ভাই আমাদের এলাকা থেকে বিশাল বড় সেলিব্রিটি হোক, এর জন্য আমরা সব সময় সাপোর্ট করি
ওকে, আমিও সেই সাথে আমার ছোটো ভাইকে সুস্বাগত এবং সাধুবাদ জানাইলাম। সাধুবাদ জানায় শুরু করতে চাই না, সেই সাথে সেলুট জানাইলাম আমার ছোটো ভাইকে। তো আশা করি তোমরা যারা ছোটো ভাই আছো, তোমরা আমার এই পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে এক ভাই এক ভাই দেখার একটু সুযোগ করে দিবা। আমি তোমাদের পাশে আছি ইনশাল্লাহ সবসময়, যে আল্লাহ যতদিন দুনিয়াতে বাঁচায় রাখে তোমাদেরকে আমি যে বিনোদন দিতে পারি। আমি মোহাম্মদ জহির ভাই, তোমাদের লাইক কমেন্ট শেয়ার চাই। হ্যাঁ ইনশাল্লাহ যতদিন বেঁচে তোমাদেরকে নিয়মিত বিনোদন দিয়ে যাব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সব সময় আমাদের মজুর পাশে থাকুন এবং জহির ভাইয়ের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
ওকে, খোদা হাফেজ।
আল্লাহ।